শয়ে শয়ে রোহিঙ্গাদের অনুপ্রবেশে চিন্তিত ইউনূস সরকার। বর্তমানে মায়ানমারে গৃহযুদ্ধের আগুনের আঁচ পড়েছে বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলিতে। বাংলাদেশ সীমান্তে রয়েছে মায়ানমারের অন্যতম বড় শহর মংডু, যা এখন চলে গেছে বিদ্রোহী গোষ্ঠীর দখলে এবং এর জেরে নিজেদের প্রাণ বাঁচাতে অজস্র রোহিঙ্গা ঢুকে পড়েছে বাংলাদেশে। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় আশি হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটিয়েছে। এমন শোচনীয় পরিস্থিতিতে চিন্তায় ফেলেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে। জানা গিয়েছে, পরিস্থিতি সামাল দিতে বুধবার কায়রোতে যান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ডি আট সামিটে যোগ দিতে। সেখানে এমন শোচনীয় অবস্থা নিয়ে তিনি আলোচনা করেন মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী ডক্টর জামব্রি আব্দুল কাদিরের সঙ্গে। সূত্রের খবর, বৈঠকে তিনি রোহিঙ্গাদের অনুপ্রবেশ ছাড়া একাধিক দাবি তোলেন, যাদের মধ্যে অন্যতম রাখাইনের বাস্তুচ্যুত মানুষের জন্য নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠা, রোহিঙ্গা ইস্যুতে পদক্ষেপ এবং দুই দেশের মধ্যে মজবুত সম্পর্ক। উল্লেখ্য, টেকনাফ অঞ্চলের কিছু অংশ আরাকান আর্মির দখলে চলে যাওয়ার মাথায় বাজ পড়েছে ইউনূস সরকারের। পরিস্থিতি সামাল দিতে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে এই মুহূর্তে টেকনাফ অঞ্চল এবং সেন্ট মার্টিন দ্বীপের মধ্যে নৌকা চলাচল নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, বিশেষ করে যারা নাফ নদী দিয়ে যাচ্ছে। এবার দেখার বিষয় যে কি পরিকল্পনা করছে ইউনূস সরকার। বর্তমানে ভারতের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হয়েছে তাদের। শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার পর এমন পরিস্থিতিতে এটি একটি বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে মোহাম্মদ ইউনূসের কাছে।